মুখকে দেখো, বেশ মায়ের হাতে আঙুল রয়েছে, দেখো বড় রকমের ফুলকপি। এখানে যে লাইভ পারফরমেন্স তোমার এভরিওয়ান, আমি বিশাল, তোমরা দেখছো এই মুহূর্তে Vloger Bishal ইউটিউব চ্যানেল। আজকে আমি চলে এলাম টালা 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 প্রত্যয়। আজকে তাদের একশো বছর পূর্ণিতে আর মাসাট চালু হয়েছে। মাসাটের পুজো চলবে উনিশ তারিখ থেকে বাইশ তারিখ। আজকে উনিশ তারিখ প্রথম মাসাটের পুজো তোমাদেরকে দেখাবো টালা প্রত্যয়। ভাবনায় ও বিন্যাসে Bhabatosh Sutar চলে আসলাম চলে আসলাম টালা প্রত্যয়। আজকে তোমাদেরকে দেখাবো টালা প্রত্যয়ে দুর্গাপুজো। এখানে টালাবারকে প্রত্যেক বছর যে হয়েছে সেগুলোকে দেখানো হচ্ছে, যে থিমগুলো হয়েছে সেগুলোকেই দেখানো হচ্ছে। দেখো একটা বড় রকমের ফুলকপিকে তৈরি করা রয়েছে। আস্তে আস্তে মণ্ডপের ভিতরে প্রবেশ করবো আর তোমাদেরকে দেখাবো। দেখো দেখাতে পারছি, দেখো লাইভ শো চলছে, যা স্ক্রিনে দেখানো হচ্ছে। দেখো কনসেপ্টটাকে তুলে ধরা হয়েছে, বেশ দারুণ করা রয়েছে। আস্তে আস্তে উপরে এখন উঠছি, দেখো এখানে দুটো ইন্টেরিয়রে ভাগ করা হয়েছে। আর এই এইখানটায় এই যে জায়গাটা হয়েছে, এই জায়গাটায় দেখো এখানে লাইভ শো চল এখানে লাইভ শো চলছে, তোমাদেরকে দেখাতে পারছি।
কেমিক্যাল তাতে কি সবজি তো বড়, প্রতিবাদ করো।
আর এখানেও লাইভ শো চলছে, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো
টাকার যা দাম তাতে ওইটুকু চলে, বউ খুশি কম দামে বড় কপি পেলে। হাইব্রিড জামানায় পিছু হাঁটো তুমি, বিষয় নিলাম হোক এ জন্মভূমি।
তোমাদেরকে দেখাতে পারছি, দেখো বেশ কি সুন্দর প্রজেকশন শো হচ্ছে। আর এখানে লাইভ পারফরমেন্স হচ্ছে। যে যে ধানের বস্তাগুলো হয় সেই বস্তাগুলো গায়ে পড়ে রয়েছে। কি সুন্দর দারুণ কনসেপ্ট দেখো। আর এখানে যে সাউন্ড এফেক্ট একদম অসাধারণ করা হয়েছে। আমি তো ভাবছিলাম এই যে সত্যি করে আকাশ ডাকছে, কিন্তু এখানে যে সাউন্ড কনসেপ্ট সেটাকে করা রয়েছে, বেশ দারুণ লাগছে চারিদিকটা। তোমরা টালা প্রত্যয় আসতে পারবে তোমাদের জন্য পঁচিশ তারিখ থেকে, যেহেতু আমাদের কাছে মাসাট রয়েছে, মাসাটের পাস রয়েছে, সেই জন্য আমরা আজকের থেকেই দেখাতে পারছি।
দেশ জুড়ে শুধুমাত্র বাজার আর মুনাফার লোভে যুদ্ধের পরিণামে কৃত্রিমভাবে দুর্ভিক্ষ আর
যে লাইভ পারফরমেন্স দেখালাম, দেখো এখানে আরেক ধরনের লাইভ পারফরমেন্স হচ্ছে। ওখানে যে চটের বস্তা দিয়ে বলেছিলাম সেটা লাইভ পারফরমেন্স হচ্ছে। তোমাদেরকে দেখাতে পারছি দেখো উপরে কি সুন্দর, এখানে ওপারে কাঁচি রয়েছে, এপারে টমেটো রয়েছে।
সন্ত্রাসের নতুন ভাষা।
বেশ একটা দারুণ কনসেপ্ট তুলে ধরতে চেয়েছে শিল্পী। এখানে যে লাইভ পারফরমেন্স তোমাদেরকে দেখাতে পারছি দেখো।
এখন বিরাশি হাজার ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু। বিলুপ্তির পথে পোকামাকড়।
এই উপরে তোমাদেরকে দেখাতে পারছি, দেখো বেশ কি সুন্দর প্রজেকশন শো হচ্ছে। আর এখানে লাইভ পারফরমেন্স হচ্ছে। যে যে ধানের বস্তাগুলো হয় সেই বস্তাগুলো গায়ে পড়ে রয়েছে। খুবই সুন্দর দারুণ কনসেপ্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ তো তোমরা দেখতে পাচ্ছ এখানটা কিন্তু এলইডিতে যে প্রজেক্টের যে শো চলছে তার সাথে কিন্তু লাইভ পারফরমেন্স একটা চলছে। তো তোমরা হয়তো বুঝতেই পারছো দেখে যে একটা লাইভ পারফরমেন্স কিন্তু এখানটা চলছে। আর এখানে যে সাউন্ড এফেক্ট একদম অসাধারণ, ভাবছিলাম যে সত্যি করে আকাশ যাচ্ছে, কিন্তু এখানে যে সাউন্ড এফেক্ট বেশ দারুণ লাগছে। তোমরা টালা প্রত্যয় আসতে পারছো। চলে আসলাম মায়ের কাছে, তোমাদেরকে দেখাতে পারছি। দেখো মায়ের মায়ের হাতে লাঙল রয়েছে, দেখো এখানে লাঙল রয়েছে। এই রয়েছে গণেশ ঠাকুর, আর এই রয়েছে মায়ের যে সন্তানদের বাহন তারা রয়েছে। আর মায়ের মুখকে দেখো, বেশ বীজ বপন বা বীজ অঙ্গন, বীজ অঙ্গনকে তুলে ধরা হয়েছে এই বছর। দারুণ একটা মাতৃ প্রতিমা তোমরা দর্শন করলে। আর পিছনে আর এই সাইডে রয়েছে মায়ের সন্তানরা বাকি। আর এখানে তোমাদের জুম করে দেখাতে পারছি, দেখো যে বস্তা রয়েছে, এখানে লেখা রয়েছে দিশাহীন কৃষি চুক্তি, বস্তা রয়েছে। দেখো যে শ্রমিকরা কাজ করে, যারা কৃষক, তারা যে ধান ধানের বস্তা মাথায় নিয়ে যায়, এদিকে গরুর গাড়িতে নিয়ে যায়, সেইগুলোকে তুলে ধরা হয়েছে। এখানে বোঝাই মাথা করে নিয়ে যায়, সেটাকে তুলে ধরা হয়েছে। সামনে মধুমাছি মধুমাছির যে এ সেটাকে করা রয়েছে, তোমাদের দেখাতে পারছি। আর এদিকে তো তোমাদের লাইভ শো দেখালাম। তো কৃষকদের নিয়ে এই বছরের টালা এই বছর টালা প্রত্যয়ের থিম বীজ অঙ্গন, মানে বীজ অঙ্গনকে তুলে ধরা হয়েছে বিভিন্ন কনসেপ্টের মাধ্যমে। লাইভ পারফরমেন্স হচ্ছে, বিভিন্ন হচ্ছে, সব কিছুই তোমাদের দেখালাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও। ততক্ষণ জন্য বাই বাই।